আমাকে তুমি
মাত্র এক বছর হলো নতুন বাড়ি তৈরি করেছিলেন। ভেবেছিলেন ছেলে মেয়েদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন, কিন্তু তার আগেই সরকারি নির্দেশে নতুন তৈরি করা বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল প্রশাসন। মুর্শিদাবাদের রানীনগর থানার কাতলামারি কদমতলা এলাকার ঘটনা। মনিরুজ্জামান, মফিকুল ইসলাম, মোলেজান বেওয়া এই তিনজন ভূমিহীন বাসিন্দা। তাদের বাড়ি করার জমি জায়গা নেই, সেজন্য খাস জমিতে বাড়ি তৈরি করেছিলেন।
কেন খালি খাস জমির ওপরে আছে, তাই ভেঙে দিচ্ছে। দুজনা ভাঙলো অত্যাচার করে, 3 বছর থেকে অত্যাচার করছে এই আলালুদ্দিন মাস্টার আর নজর আলী। আর এরা দুজনা 3 বছর থেকে কেস করছে, সব জায়গায় কেস করছে আর অত্যাচার করছে। অত্যাচার করে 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 আজ আমার বাড়ি ভাঙা করলো। আর আমাকে বিচার করে দিতে হবে, এসডিওকে আমাকে বাড়ি করে দিতে হবে। আমার জায়গা নাই, আমার থানাকে জায়গা করে দিতে হবে। আমি ভূমিহীন, আমার কিছু নাই, আমার কোনো জায়গায় জায়গা যাওয়া নাই, আমি কোনো যাওয়া যেতে পারবো না, আমি এখানেই থাকবো, আমাকে ব্যবস্থা করে দিতে হবে।
ওই গ্রামের বাসিন্দা নজের আলী এবং মোহাম্মদ আলাউদ্দিন নামের দুই ব্যক্তি স্কুলের নামে জমি দান করেছিলেন, কিন্তু রেজিস্ট্রি দেননি। দীর্ঘদিন ধরে খালি থাকায় ওই জমি খাস জমিতে পরিণত হয়। সেই জমিতেই বাড়ি করার অনুমতি দিয়েছিলেন নজের আলী এবং মোহাম্মদ আলাউদ্দিন। পরে তাদের সঙ্গে জমির মালিকের সমস্যা তৈরি হয়, ফলে হাইকোর্টে জনস্বার্থে মামলা দায়ের হয়। দীর্ঘ 8 বছর পর মামলা চলার পর ওই জমি সরকারি হিসেবে গণ্য হয়। ফলে সরকারি জমি ফাঁকা করার নির্দেশ দেয় আদালত। সেই মতো সোমবার সকালে রানীনগর থানার বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে JCB দিয়ে তিনটি পরিবারের দুটি কাঁচা বাড়ি এবং তিনটি পাকা বাড়ি ভেঙে ফেলা হয়। ফলে তিনটি পরিবারের সদস্যরা ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন। ছেলে মেয়েদের নিয়ে কি হবে, কোথায় ঠাঁই নেবেন, ছেলে মেয়েদের মুখে কি তুলে দেবেন, তা ভেবেই কুল পাচ্ছেন না ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
উল্লিখিত সম্পত্তি কাতলামারি বালিকা বিদ্যালয়ের 1983 থেকে অবস্থিত। নিউ সেট আপ স্কুলের ভূসম্পত্তি বিভিন্নভাবে অকুপাইড হয়েছিল, তার জন্য জনশিক্ষা ও জনস্বার্থে আমি মোকদ্দমা করেছি। মামলাটা 2024-ই হয়েছে, আর 21 সাল থেকে এটা চলছে, 21 সাল থেকে।
আমাদের ছিল না, খাস ছিল।
ওখানে লেখাই আছে,
অনেকদিন ধরে আমরা এখানে বসবাস করি। আমাদের যতটা বয়স তার বেশি, অনেক বেশি,
বেশি। আচ্ছা, কতদিন থেকে বসবাস করছেন?
ধরেন 45 বছর।
45 না 50-এর উপর হবে। তারপরে আচ্ছা, তারপরে হঠাৎ?
কথা বলো না,
হঠাৎ এইভাবে বসবাস করি, বসবাস করছিলাম। আমাদের বিয়ে শাদী হয়েছে, পরের ঘরে আমরা গিয়েছি। এই তো ভাইরা কেরালা খাটে সরকার থেকে ঘর দিয়েছিল, কেরালা খাটে খাটে সরকারের টাকা দিয়ে ঘর বাড়ি করেছিল। আজ 3 বছর থেকে বিরুদ্ধে হয়ে দাঁড়ায়, অত্যাচার করে, উঠে যাওয়ার জন্যই করে।
কারা করছে? কারা?
নজর আলী, নজর আলী আর
নজর আলী
আলাউদ্দিন মাস্টার।
ওরা কি?
ওটা আমাদের প্রতিবেশীও না, আত্মীয় স্বজনও না, মানে এ পাড়া আমাদের আশেপাশে বাড়ি না, একটু দূরে বাড়ি। তারাই বিরোধী হয়ে দাঁড়িয়ে আজ এই জায়গায় পৌঁছাইলো। তাদের বিচার চাই আর ক্ষতিপূরণ চাই।
এটা কি খাস জমি আপনারা বলছেন?
হ্যাঁ, খাস জমি।
আপনার নিজস্ব নয়, তাই
না? নিজস্ব না, কিনতে পারিনি, কেনার মতন সামর্থ্য ছিল না। আবেদন করেছিলাম।
কবে?
অনেকদিন হলো। আমার আব্বা বেঁচে থাকতেই আবেদন করেছিল, আবেদন হয়নি, করেনি। আমার আব্বা মারা গিয়েছে আজ 2 বছর হলো, 2 বছর 5 মাস হলো আমার আব্বা মারা গিয়েছে।
একটু লাগবে না।
তো আব্বা মারা যাওয়ার পরই এখানে আমার দুই ভাই আর মা বাস করতো।
কটা পরিবার এখানে বাস করছে?
তারপরে হঠাৎ মানে এরাই কোর্টে
হঠাৎ, হ্যাঁ, 3 বছর থেকে হঠাৎ এইভাবে হয়ে গেছে।
শেষ কবে জানা যায় যে আপনার বাড়ি ভাঙ্গা হবে?
3 মাস। এই তো কেস করেছে, 3 বছর থেকে যাওয়া আসা করে, হাজিরা দেয়, যাওয়া আসা করতে করতে 1 মাস থেকে অত্যাচার বেশি, যে ঘর ভেঙে দিব, যা বাড়ি খালি করো, বাড়ি খালি করো। ওই তো আমাদের জায়গা নাই থাকার, তার জন্য বাড়ি খালি করতে পারিনি, তার জন্যই সবকিছু ক্ষতি হয়ে গেল। এর জন্য ক্ষতিপূরণ চাই।
আচ্ছা, আপনার নাম?
এসডিও কাছে ক্ষতিপূরণ চাই। এসডিও পুরো ফেললো এটা।
ওই 45 সাল থেকে তো আমরা এখানে বাড়ি করছি, কিছু তো প্রমাণ ছিল না এখানে। আমরা বাড়ি করে আছি এখানে 45 সাল থেকে। তো আমার বাবা মারা গেছে, বাবা বাঁচাকালীন থাকা পর্যন্ত এইভাবে চলছিল। চলার পরে 2021 থেকে ওরা কেস করে দুটো লোক, নজর আলী আর আলাউদ্দিন মাস্টার। তারপরে তো কোর্টে ওরা লড়েছে, আব্বা কী করেছে না করেছে সেটা আমরা বলতে পারবো না, আমরা বিদেশে থাকি।
তাদের কি জমি যে তারা কেস করলো?
না,
তাহলে কেন?
সেটাও ওদের ব্যাপার, কার জমি না জমি।
আপনাদের জমি ছিল এটা কি?
না।
ঠিক বলবেন।
উনি বলছেন।
মারধর আমার বাড়ির ভিতরে এসেছে, আমার বিবিকে মেরেছে, আমি বাইরে ছিলাম। হ্যাঁ, তারপরে বাড়ির মেয়ে ছেলেগুলোকে মারে।
আচ্ছা, আপনি পাট্টার জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন দেখানো তো আপনাকে।
আচ্ছা।
হ্যাঁ, আবেদন দেখানো, আবার যদি করতে বলে আবার করবো।